আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সংসার ছেড়ে হঠাৎ করে চলে যেতে হচ্ছে, আমরা একদিন আগেও জানি না একদিন পর কি হবে। গ্রামে যাওয়াটা সবার কাছে আনন্দের হলেও আমাদের কাছে বেশ কষ্টের ছিল। রাত 11টা বাজে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে হয় আমাদের গ্রামে যেতে হবে, তা আবার 3 বছর পর। ভাগ্যটাও ভালো ছিল যে গাড়ির সিটও পেয়ে যাই। রাতে সবাই কম বেশি ঘুমালেও আমার 1 মিনিটের জন্য ঘুম হয়নি। সকাল 5টা বাজে গাড়ি সবকিছু গুছিয়ে নিতে হবে, কি নিব আর কি রেখে যাব এগুলো ভাবারও সময় নাই। হাতের কাছে যা পেয়েছি সবকিছু নিয়ে নিয়েছি। কখনো ভাবি নাই আমার গ্রামে আমাকে এইভাবে যেতে হবে। অনেকেই জানতে চান কেন আমরা গ্রামে যাই না, আবার হঠাৎ করে কেন সংসার ছেড়ে সবাই চলে যাচ্ছি। সবকিছুই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। কোথাও যাওয়ার কথা শুনলে এমনিতেও একদিন আগে থেকে আমার খাবার খাওয়া বন্ধ হয়ে যায়। গাড়ি থেকেই আমাদেরকে একটু সময় দিয়েছিল সকালের নাস্তা করার, ওই ফাঁকে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। পদ্মা সেতু হওয়ার কারণে অনেকে মনে করে বাগেরহাট যেতে তেমন একটা সময় লাগে না, যেহেতু আমাদের বাড়ি সুন্দরবনের কাছাকাছি, তাই বাগেরহাট থেকেও 3-4 ঘন্টা সময় লাগে। সব মিলিয়ে 10-12 ঘন্টা জার্নি করা আমার কাছে একটু কষ্টের হয়ে যায়। আর বাবার বাড়িতে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর আমরা কোথায় বসবো এরকম একটা জায়গাও ছিল না বসার মতো। আগে তো বাবা একা একা থেকেছে, একা রান্না করেছে, আর আমার কাছে চলে যাওয়ার পর সবকিছু ওইভাবেই পড়ে আছে। বাবা ফ্যান পরিষ্কার করতেছে মেয়ের কষ্ট হবে বলে, অন্যদিকে আমি বিছানা পরিষ্কার করে নিচ্ছি। কেউ জানতো না একদিন পরে আমাদের জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে। 3 বছর পর বাবার বাড়িতে আসছি, বাবা তো সেই খুশিতে ঘেরে গিয়ে মাছ নিয়ে আসছে। মাত্র জাল থেকে মাছগুলো তোলা হয়েছে, একবারে টাটকা। তো এতগুলো মাছ তো আর একসাথে রান্না করা সম্ভব না, কিছু রেখে দিব আর কিছু রান্না করব। অন্যদিকে কিন্তু বিদ্যুৎও নেই। এত ঘন্টা জার্নি করে এসে রান্না করাটা একটু কষ্টের হলো, বাবার বাড়ি আসছি বলে কথা, আমার কাছে ভালোই লাগছিল। অনেক আপুরাই জানতে চেয়েছেন, আপু আপনি 3-4 দিন ধরে নতুন কোনো ভিডিও কেন দিচ্ছেন না? গ্রামে এসে তো আমরা অনেক বড় বিপদে পড়ে যাই। ইচ্ছা ছিল বাবার বাড়ি শ্বশুর বাড়ি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। ইনশাআল্লাহ নতুন ভিডিও প্রতিদিন আসবে, আর কি হয়েছে না হয়েছে সবকিছু আপনারা জানতে পাবেন। আমার মা মাটির চুলায় রান্না করতে পছন্দ করে, কিন্তু এতদিন পরে আসাতে মাটির চুলার অবস্থা খুবই খারাপ, যার কারণে এখানে আমি গ্যাসের চুলায় রান্না করে নিচ্ছি। বিয়ের পরে প্রতিটা মেয়ের কাছে বাবার বাড়ি আসাটা অনেকটা স্বপ্নের মতো। বাবা মাকে নিজের কাছে রাখার ভাগ্য হলো, বাবার বাড়িতে আসার ভাগ্য আমার নেই বললেই চলে। এই ঘরে আমার জন্ম, এখানে আমার কত স্মৃতি জড়িয়ে আছে। অসুস্থতার কারণে ইচ্ছা থাকলেও অনেক সময় আসতে পারি না। আর এখানে আমার বাবা কত সুন্দর করে কাজ করছে, আর একা একা থাকার কারণে অনেক কাজও আমার বাবা শিখে গিয়েছে। মেয়েদের জন্য বাবারা সবকিছু পারে, যার কারণেই বাবার রাজকন্যা বলা হয়। আর এই গরমে যখন বিদ্যুৎ না থাকে আর তখন রান্না করতে হয়, কি একটা অবস্থা হয় বলেন তো। আমি তো এরকম একটা লাইট নিয়ে তারপর রান্না করতেছি, যদিও গ্যাসের চুলা ছিল, এজন্য অনেকটা সুবিধা হয়েছে। মাটির চুলায় রান্না করতে মনে হয় আরও বেশি কষ্ট হতো। বাহিরে কত সুন্দর জোছনা রাত, আর একদিন পরে এক ঝড়ে আমাদের সব কিছু শেষ করে দিয়ে যায়। এক ভিডিওতে সব কিছু শেয়ার করলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাই ভাবছি একটু একটু করেই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। রান্না করার পরও অনেকগুলো মাছ এখানে থেকে গিয়েছিল, এগুলো আমি ফ্রিজে রাখার জন্য এভাবে পলিথিনে করে নিয়ে নিচ্ছিলাম। হাজারো বিপদের মধ্যে বাবার বাড়িতে একটু চোখ বন্ধ করে ঘুমানোর মধ্যেও অনেক বেশি শান্তি আছে। অনেকেই আছে বিপদের কথা শুনলে ঘরের মধ্যে থাকে, আর আমরা যখন শুনতে পাই আমাদের অঞ্চলে ঝড় হবে, আর তখনই আমরা গ্রামে আসার সিদ্ধান্ত নিই, যেটা ছিল আমাদের জন্য সবচেয়ে বড় ভুল। আজকের ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।